ফটিকছড়িবাসী এমপি হিসেবে কাকে দেখতে চায় আমি সাধারণ জনগণ থেকে জানতে চাবো তাদের মতামত, ওনারা কি বলে, সেজন্য আমরা সরাসরি লাইভে যুক্ত হয়ে গেছি। অনে ফটিকছড়ির এমপি হিসেবে ভালো মানুষ হিসেবে কারে চাইতে লাগবে?
কর্নেল বাহার চাইতাম সাহায্য বাহার
কর্নেল বাহার ভাইওরে। ঠিক আছে, অনর ধন্যবাদ অনর মতামতের জন্য। বদ্দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
বদ্দা আরা ফটিকছড়ির মধ্যে ভালো মানুষ হিসেবে এমপি হিসেবে অনেক খারা চাইতে লাগবে। আমরা ফটিকছড়ির তো আরো দুই তিনজন খারাই, অনেক কর্নেল বাহারও রাখা চাইতে লাগবে।
তিনজন আছে। তাকে লাগে আর ভালো লাগে ওরে, আর আর প্রার্থী হিসেবে ভালো মানাবে, এমপি হিসেবে আর পরিচয় লাই, সেই জন্য আর ওকে চাইতে।
জি, অনরের মধ্যে তিন চারজন এমপি হিসেবে তো আর এখন ফটিকছড়ির মধ্যে অনেক একজন এমপির ভালোবাসন যে একজন ব্যক্তির অনেক নাম কোন?
আর তো বা আজমুল্লাহ বাহার ভাইয়ের ভালোবাসি।
আজিমুল্লাহ। অনরে আঙ্কেল ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের ফটিকছড়িতে তো প্রার্থী দুই তিনজন এমপি দাঁড়াইছে, আপনি ফটিকছড়ির এমপি হিসেবে আপনি কাকে চাচ্ছেন?
জি জি, এই আজমুল্লাহ বাহার।
কেন সবাই তো দুই তিনজনেরও ধরলাম, আজিমুল্লাহ বাহারও চাচ্ছে, কেন উনি কি ভালো মানুষ?
জি, অবশ্যই ভালো মানুষ।
ও, ওনাকে আপনি ব্যক্তিগতভাবে চিনেন?
হ্যাঁ, চিনি, অবশ্যই চিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কাকে চাচ্ছেন যে এমপি হিসেবে?
আলম আলম বাহার।
আজিমুল্লাহ বাহার ভাইরা। ধন্যবাদ আঙ্কেল। অনরে এমপি হিসেবে কারে চাইতে লাগবেন যে?
আর তো সবসময় ফাঁসের মানুষ চাই, কর্নার আজামুল্লাহ বাহার চাই।
জি
ও মানুষ শান্তি শান্তিভাবে কথাবার্তা হয়, চলাচল ভালো দেখি।
জি জি জি
আর কোনো দেখলে নো দেখি কি হই মাথা গিয়ে কিন্তু বা ফাঁসে দেখি মানে কিছু মানে বালা রেজাল্ট বালা ইনারা শুনি এই।
জি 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 ভালো মানুষ, এই তাল্লাই চাইতে লাগবে অনেক। আচ্ছা, অনরে ধন্যবাদ। আমরা সরাসরি লাইভে যুক্ত আছি। আরা ফটিকছড়ির মধ্যে দুই তিনজন এমপি প্রার্থী খারাই, ফটিকছড়ি তো অনেক এমপি হিসেবে খারে চাইবেলা লাগবে
আজিমুল্লাহ বাহার ভাই আছে।
কেন ভাই? ব্যাগে তো ব্যবসায়ী তো ব্যাগ একই কথা বলেন কি? আরে ভাই, আরো দুই তিনজন তো খারাই এমপি হিসেবে, অনেক কর্নেল আজিমুল্লাহ বারো রেখা চাইতে লাগবে।
আজিমুল্লাহ বাহার ভাই আমাদের খুব ভালো, খুব ভালো মনের মানুষ, তাকে আমরা এমপি দেখতে চাই।
জি ঠিক আছে, ধন্যবাদ ওনারা। আরা বৈদ্যুরাট বাজারতুন, ফটিকছড়ি বৈদ্যুরাট বাজারতুন আরা সরাসরি লাইভ দি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অন ফটিকছড়ির এমপি হিসেবে খারে চাইতে লাগবেন?
আর যোগ্য ভাতৃ দিবে তি আর সাইয়ের দুই চার পাঁচজন যা দিয়ে ব্যাকুলের মধ্যে আর সাইম সাইয়ের আর দিবে বালা লাইবের দিন।
জি জি ঠিক আছে, ওনারা ধন্যবাদ। তাহলে আরা সরাসরি যুক্ত হয়েছি বৈদ্যুরাট বাজার, আরুলছড়ি ইউনিয়ন, সুয়বিল ইউনিয়ন। আমরা আরো কয়েকটি দোকানে যাব দেখানোর জন্য।
আমরা নাজিমুল্লাহ বারো ভাই কেন চাই
কর্নেল
আজিমুল্লাহ বারো ভাই
বাহার ভাইকে আপনি ওনাকে চিনেন ব্যক্তিগতভাবে? উনি কি ভালো মানুষ?
ভালো মানুষ।
ঠিক আছে, অনরতলি ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল। অন ফটিকছড়ির মধ্যে দুই তিনজন এমপি প্রার্থী হারাই এবং এমপি প্রার্থীর মধ্যে নমিশন কারো সন অনে ফটিকছড়ির কাজ কাম করি তারি বুঝাইলে একজন মানুষের নাম কোন?
কর্নেল আজিমুল্লাহ বাহার।
কর্নেল
আজিমুল্লাহ বাহার।
আজিমুল্লাহ বাহার ভাই। কেন একসাথে কি আপনারা কি এক ওনার পার্টি করেন নাকি?
হ্যাঁ, উনতে পারি
ওনার পার্টি করেন না, হ্যাঁ বিএমপি করেন, বিএমপি করেন।
না, পারি না করি ব্যক্তি হ্যাঁ বিএনপি করি, হ্যাঁ ব্যক্তি তো ভালো ভালো
ও আচ্ছা, ব্যক্তি হিসেবে কর্নেল বাহার ভাই ভালো।
ভালো।
ঠিক আছে, ওনারও ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম। আই আর ব্যবসা উনি আঙ্কেল আর আর ফটিকছড়ির মধ্যে দুই তিনজন এমপি হিসেবে খারাইয়ে, এখন ফটিকছড়ির মধ্যে অনেক এমপি হিসেবে কারা চাইতে লাগবে?
এর তো আর তো গিয়ে নাই, আর তো আওয়ামী লীগ সমর্থক।
আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগ সমর্থন।
হ্যাঁ, সমর্থক।
আচ্ছা আচ্ছা, এখন বিএনপির মধ্যে অনেক ফটিকছড়ির এমপি হিসেবে কারা চাইতে লাগবে?
দিবে ভালো কাজ করিবে,
আচ্ছা আচ্ছা,
মানে জনগণ আরো আছে না,
জি, এটারা তো একজন ব্যক্তির নাম কই দুইজনে।
তারা কইয়ে ঠিক আছে, আরো আছে না বুঝছেন না।
জি আচ্ছা, ঠিক আছে, অনরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল। ফটিকছড়ির মধ্যে আর আঙ্কেল এবার আওয়ামী লীগ সমর্থন করছে বলে হইয়ে ও গেই গই, এখন ও যে ভালো হয় ওরা কাজ করিব। ইতারা দুইজন আছে, ইতারা কইয়ে যে কি কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, এখন অনেক খারা চাইতে লাগবে।
আরো বিএনপি করি, বিএনপি করি, কিন্তু কোনো দল নকরি আবার বিএনপি।
জি জি জি, অন এমপি হিসেবে খারা চাইতে লাগবে,
এখন বর্তমান বাহার।
বাহারেরও চাইতে লাগবে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আই যার গই আর আন্ডা দেখায় রাখা লাইফে যুক্ত হই ফটিকছড়ির মধ্যে। আসসালামু আলাইকুম। অনদোয়ান কি না? আচ্ছা, আর আর ফটিকছড়িতে এমপি হিসেবে দুইজন তিনজন প্রার্থী খারাই, এবং অন এমপি হিসেবে খারা চাইতে লাগবে?
বাহার বাহার ভাই।
হ্যাঁ, বাহার ভাই। ও আচ্ছা, ঠিক আছে, আপনাদের।